You know why? Cause he man Taandob, ha, ha, ha.
তাণ্ডব সিনেমার এক মিনিট তিরিশ সেকেন্ডের forecast রিলিজ করা হয়েছে। আজকে ঠিক এগারোটা তিরিশ মিনিটে এই forecast টি রিলিজ করা হয়। প্রথমেই দেখানো হয়েছে শাকিব খানের একটি সিন, যেখানে শাকিব খান একটি টিভি স্টেশনে ঢুকছে এবং তার হাতে একটা মাস্ক। এরপরে দেখা যায় বিভিন্ন ফোর্স টোকিও, নাইজেরিয়া এইসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করছে। অর্থাৎ এই সিনেমাতে এমন ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে যেখানে শুধু পুলিশ নয়, আরও বড় বড় টিম থাকতে যাচ্ছে শাকিব খানকে ঠেকানোর জন্য। শুধু শাকিব খানই নয়, শাকিব খানের সাথে একটা টিম রয়েছে যেখানে সবাই মাস্ক পরা অবস্থায় রয়েছে এবং সবার হাতেই রয়েছে বন্দুক। মাস্কটা দেখতে বানরের মতো। তো শাকিব খান টিভি স্টেশনে কেন গেল, কিসের জন্য সে সবাইকে মারছে, এই জিনিসগুলো দেখতে হলে আমাদেরকে সিনেমা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই ফোরকাস্টে দেখানো হয় পুলিশ এই অপারেশনটা করতে না পারায় সোয়াট টিমকে ডাকতে হয়। অর্থাৎ আপনারা বুঝুন কি পরিমাণ বড় একটা অপারেশন হতে যাচ্ছে এই সিনেমায়, যেখানে শাকিব খানকে হয়তো ভিলেনের চরিত্রেও দেখা যেতে পারে। এই সিনেমায় সোয়াট টিমকে কিন্তু খুব ভালোভাবে দেখানো হয়েছে। একটা ছেলের বন্দুক ঘোরানোর স্টাইল দেখে আমি অনেকটা পরিমাণ অবাক হয়েছি। জাস্ট অসাম লাগছে ওই সিনটা দেখার পর। এই সিনটা দেখে মনে হয়েছে তারা বন্দুক ধরা নিয়েও অনেকটা পরিমাণ প্র্যাকটিস করেছে, না হলে এত সুন্দরভাবে তারা সিনটা করতে পারতো না। এরপরে আমরা শাকিব খানের ভালোভাবে এন্ট্রিটা দেখতে পাই এবং এইখানে ক্যামেরার অ্যাঙ্গেল ছিল অসাধারণ। শাকিব খানকে নিচ থেকে দেখানো হয়েছে। শাকিব খান যখন বাস থেকে নামছে তার ঠিক নিচেই জুতোর নিচে ক্যামেরাটা রাখা হয়েছে, দেখতে একদম ইন্টারন্যাশনাল লাগছে। এই শটটায় বোঝানো হয়েছে শাকিব খানের পায়ের নিচে পুরো দুনিয়া। এই জিনিসটার পর থেকেই শাকিব খানের চেহারা দেখার জন্য মনটা যেন কেমন করছিল। ঠিক তখনই স্ক্রিনে ভেসে ওঠে raihan rafi র নাম। raihan rafi আসলে এত সুন্দর, এত ভালো কাজ করতে পারে, সেটা হয়তো আপনারা তাণ্ডবের forecast না দেখলে বুঝতে পারবেন না। শাকিব খানের সাথে তার আগের সিনেমা তুফানেও খুব ভালোভাবে কাজ হয়েছিল, কিন্তু তাণ্ডব যেন সেটাকে আরও বেশি বাড়িয়ে দিয়েছে, আরও বেশি ভালো করে তুলেছে তার ডিরেকশন। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, স্ক্রিনে সুন্দরভাবে লেখা থাকে from the director of Suranga Toofan. এখন কথা হচ্ছে raihan rafi কিন্তু সিনেম্যাটিক ইউনিভার্স বানাতে যাচ্ছে এবং সেখানে বিভিন্ন ধরনের নায়ক নায়িকা থাকতে যাচ্ছে। এখন তার আরও ভালো ভালো সিনেমা রয়েছে, যেমন পরাণ, দামাল, এইসব সিনেমার নাম কেন সে ইউজ করলো না? তাহলে কি এই তাণ্ডব সিনেমা সুড়ঙ্গ এবং তুফানের সাথে কোনো কানেকশন আছে? এই জিনিসটা কিন্তু সত্য হতে পারে। raihan rafi যেহেতু সিনেম্যাটিক ইউনিভার্স বানাচ্ছে, তাহলে কিন্তু সে আফরান নিশো এবং শাকিব খানকে এক করতে পারে। তো এর জন্য আমি অনেকটা পরিমাণ এক্সাইটেড আছি। তো দেখা যাক তাণ্ডব সিনেমা নিয়ে সামনে আরো কি হয়। এর পরের সিনে আমরা দেখতে পারি শাকিব খান টিভি স্টেশনে একটা পাখির মতো নাচছে এবং ভিলেনিয়াস ভাবে তাকে দেখানো হয়েছে।
এই সিনটা জাস্ট মন শান্ত করে দিয়েছে। ব্যাকগ্রাউন্ড মিউজিক এই সিনটার ভাইব অনেকটা পরিমাণ বাড়িয়ে দিয়েছে এবং এর সাথে যে র্যাপটা ইউজ করা হয়েছে ভাই জাস্ট অসাম লাগছে দেখতে।
Cry, you know why, cause he man Taandob, ha, ha, ha.
আমরা এরকম বাইরের দেশের সিনেমাগুলোতে দেখতে পাই যখন একজন হিরো এন্ট্রি নেয় এবং স্ক্রিনে আসে তখন বিভিন্নভাবে র্যাপ স্টাইলে বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মিউজিকে তাকে বরণ করা হয়। ঠিক তাণ্ডবের ফোরকাস্টেও এমনভাবে রাখা হয়েছে। দেখে মনে হচ্ছে শাকিব খানকে খুব ভালোভাবে সেলিব্রেট করা যাবে এই সিনেমাতে। shakib khan যখন তার টিম নিয়ে টিভি স্টেশনে যায় এবং সবাইকে যখন ক্যাপচার করে, এই জিনিসগুলো দেখতে একদম অসাধারণ লাগছিল এবং এই জিনিসগুলোই সিনেমাতে আমাদেরকে বেশি ভালোভাবে ধরে রাখবে। শাকিব খানকে দেখা যায় টিভি স্টেশনে গিয়ে কাকে যেন মেরে ফেলছে, অর্থাৎ এখানে হয়তো কোনো একটা এমপিদের নিয়ে কাহিনী থাকবে যেখানে দুর্নীতি থাকবে এবং shakib khan এরই জন্য প্রতিবাদ করবে এবং অপারেশন চালাবে একটি টক শোতে গিয়ে। এবং তাণ্ডবের ফোরকাস্টের এক মিনিটের পরে গিয়ে আমরা শাকিব খানের খোলা চেহারা দেখতে পারি, যেখানে সে তার মাস্কটা ওপেন করে এবং তারপরে সে আগের নাচটা দেয় ভিলেনিয়াস রূপে। মনে হয় এই সিনটা দেখার জন্যই যেন আমি বসেছিলাম। তাছাড়া লাস্ট সিনটা কিন্তু আমাকে একটু অবাকই করেছে। তার সামনে অগণিত মানুষ এবং shakib khan হাত তুলছে, অর্থাৎ shakib khan এমন কোনো কাজ করেছে যেটা দেশের জন্য অনেক ভালো এবং মঙ্গলকর, যার জন্য সরকার তার বিরুদ্ধে থাকলেও মানুষজন তার সাথে আছে, আর সাধারণ মানুষজন যার সাথে থাকে সে কিন্তু সবসময়ই জয় হয়। এবং তাণ্ডবের ফোরকাস্টের সবশেষে আমরা দেখতে পারি shakib khan সোয়াট টিমের একজনকে মেরে ফেলেছে এবং তার সামনে দাঁড়িয়ে আছে জয়া আহসান। এই সিনটা কিন্তু এক্সপেকটেশন আরও বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ জয়া আহসানের সাথে শাকিব খানের সম্পর্কটা কি এবং কেনই বা তারা দুইজন মুখোমুখি দাঁড়িয়েছে সেটা দেখতে হলে আমাদেরকে সিনেমা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এভাবেই forecast টি শেষ হয়ে যায়। আমরা সিনেমার বিভিন্ন গান এবং আরও কিছু দৃশ্যের জন্য অপেক্ষা করব, যেন মানুষের মনে আরও বেশি এক্সপেকটেশন থাকে এবং আরও বেশি হলে যাওয়ার জন্য আগ্রহ তৈরি করে। তাণ্ডবের forecast টা তো আমাদের অনেক ভালো লেগেছে, তো আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে পারেন। সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।